দুর্গাপুজো শুধু যে দেবীর আরাধনা তা তো নয়, বরং বাঙালির আবেগ, উৎসব আর ঐতিহ্যের মেলবন্ধন। ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত তাই কলকাতা সেজে ওঠে আলোর বাহার, হরেক রকম থিম আর প্রতিমায়। আর তার মাঝেই এ শহরের ইতিহাসের মূর্ত প্রতীক হয়ে দাঁড়িয়ে থাকে বনেদি বাড়িগুলো, যাদের সাবেক পুজো, ঐতিহ্য আর পারিবারিক আয়োজন নতুন করে জীবন্ত হয়ে ওঠে ফেলে আসা দিনের দুর্গোৎসবের আমেজ। কলকাতায় বিভিন্ন দুর্গাপুজোর বিভিন্ন ঐতিহাসিক মাহাত্ম্য আছে। কলকাতার বিভিন্ন বনেদি বাড়ির পুজোগুলি এক এক ইতিহাস নিয়ে যেন এখনও সকলের সম্মুখে দাঁড়িয়ে আছে। কলকাতা ঘুরলে দেখা যাবে বেশ কিছু রাজবাড়ি বা বনেদি বাড়ি রয়েছে, যেখানের পুজো 70 বছর বা কোথাও 100 বছর, আবার কোথাও 150 বছরের পুরনো। কলকাতার সবচেয়ে প্রাচীন দুর্গাপুজো হিসাবে ধরা হয় সাবর্ণ রায়চৌধুরী পরিবারের পুজোকে। এই পুজো শুরু হয় জমিদার লক্ষ্মীকান্ত রায়চৌধুরী এবং তার স্ত্রী ভগবতী দেবীর হাত ধরে 1610 সালে বর্ধিষ্ণু গ্রাম বরিশাতে। সেই সময় ভারতবর্ষ ছিল মুঘল যুগ। তখন হিন্দু মুসলমান প্রজা এই গ্রামে সুখে শান্তিতে আনন্দে পরস্পরের সঙ্গে মিলেমিশে বসবাস করতেন। এই সময় জমিদার লক্ষ্মীকান্ত রায়চৌধুরী বরিশা গ্রামে তার নিজের বাড়িতে দুর্গাপুজো শুরু করলে সকল প্রজা একসঙ্গে মিলেমিশে এই পুজোয় সামিল হন। সাবর্ণ রায়চৌধুরী পরিবারের গোত্র সাবর্ণ। এই বংশের লক্ষ্মীকান্ত মজুমদার কর্মজীবন শুরু করেন রাজা বসন্ত রায়ের তত্ত্বাবধানে। পরে রাজা প্রতাপাদিত্যের দেওয়ান হন। হুগলি জেলার গোঘাটা গোপালপুরের লক্ষ্মীকান্তের পিতা কামদেব গঙ্গোপাধ্যায় বাস করতেন। গার্হস্থ্য জীবনের থেকেও তিনি সন্ন্যাসীর মতো অনাসক্ত ছিলেন এবং সর্বদা তীর্থ ভ্রমণ করতেন। কথিত আছে, তিনি স্ত্রী পদ্মাবতীকে সঙ্গে নিয়ে ব্রহ্মচারীর বেশে কালীঘাটের কাছে এক আশ্রম নির্মাণ করে নিজ ইষ্টদেবতার সাধনায় নিযুক্ত ছিলেন। সেই সময় তার স্ত্রী পদ্মাবতী এক পুত্র সন্তান প্রসব করে মারা যান। পত্নীর মৃত্যুর পর তিনি পুত্রকে প্রতিবেশীদের হাতে সমর্পণ করে কাশীধামে গিয়ে দণ্ডী সন্ন্যাসী হন।
মানসিংহ যখন সসৈন্যে বঙ্গে আসছিলেন তখন এই কামদেব ব্রহ্মচারীর সঙ্গে সাক্ষাৎ হয় এবং মানসিংহ তাহার নিকট শক্তি মন্ত্রে দীক্ষিত হন। গুরুর অনুরোধে তার পুত্রের সন্ধান করবার জন্য তিনি স্বীকৃত হন। লক্ষ্মীকান্ত প্রতিবেশীদের যত্নে প্রতিপালিত হয়ে বসন্ত রায়ের অনুগ্রহে প্রতাপাদিত্যের রাজ সরকারে প্রবেশ করেন এবং প্রতিভা বলে দেওয়ানের পদ লাভ করেন। পরে প্রতাপাদিত্যের পতনের পর মানসিংহের সুপারিশে জাহাঙ্গীর বাদশাহের নিকট থেকে কলকাতা সহ 5 পরগনার সনদ পান। এই বংশের কেশবচন্দ্র মজুমদার মুর্শিদ কুলি খাঁর সময় রায়চৌধুরী উপাধি পান এবং তার জমিদারির সুবিধার জন্য বরিশায় এসে বাস করেন। আর তখন থেকেই এই পরিবার বরিশার সাবর্ণ রায়চৌধুরী নামে খ্যাত হয়। কলকাতার বনেদি বাড়ির পুজোগুলোর মধ্যে অন্যতম হল সাবর্ণ রায়চৌধুরী বাড়ির দুর্গাপুজো। বাড়ির মা দুর্গা পূজিতা হন বিভিন্ন রূপে। কাঠের থামের ওপর হোগলা পাতার ছাউনি দেওয়া আট চালা মণ্ডপে দেবীর পূজা শুরু হয়। পরে এর সাথে যুক্ত হয় 16টি থাম বিশিষ্ট একটি নাম মন্দির। সেই সব সোনালি দিনের বিশেষ কিছুই আর অবশিষ্ট নেই এখন, কিন্তু আজও দেবী শরতের সোনা রং গায়ে মেখে সাবর্ণ পরিবারে আসেন। তার গাত্রবর্ণ হয় শিউলি ফুলের বোঁটার মতন, মানে স্বর্ণাভ। লাল বেনারসি আর নানা অলঙ্কার অঙ্গে তিনি ধারণ করেন। সাবর্ণ পরিবারের আগে বাংলায় দুর্গা পূজিতা হতেন একক চণ্ডী রূপে, কিন্তু সাবর্ণ রায়চৌধুরী পরিবারের উদ্যোগেই প্রথমবার দুর্গা মূর্তির পাশে লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক স্থাপন করা হয়। অর্থাৎ আট চালায় সপরিবার দুর্গার আরাধনা শুরু হয়। আটচালা এই বাড়িতে ষষ্ঠী 13 দিন আগে থেকে দেবীকে আবাহন করা হয়। এর পাশেই রয়েছে এই যে রাধা গোবিন্দ মন্দির। এখানে রয়েছে বোধন ঘর, আর সেখানেই দেবীর বোধন শুরু হয়। তিনবেলা ভোগ দেওয়া হয়, সকালে ফলমূল, দুপুরে অন্নভোগ এবং রাতে লুচি।
মহালয়ার পরদিন বেদি করে সেখানে পঞ্চঘট বসানো হয়। পঞ্চমীর দিন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, গণেশ ও শান্তি আরাধনা করা হয়। আর সপ্তমীর দিন যখন পুজো শুরু হয় তখন এই ঘট থেকে মাটি নিয়ে গিয়ে প্রতিমার সামনে মূল ঘটে বসানো হয়। এই পরিবারে কলাবউ স্নান সপ্ততীর্থের জল দিয়ে আট চালাতেই করা হয়। আর এই আট চালাতেই একমাত্র কৃষ্ণা নবমী কল্পারম্ভে পুজো হয়। সাবর্ণ রায়চৌধুরী পরিবারে একটি আদি পুজো ছিল। রীতি নিয়ম মেনে এখানেই পূজিতা হতেন দেবী। কিন্তু পরে 10-11টা আরও পুজো শুরু হয়। এর মধ্যে 6টি পুজো রয়েছে এই বড়িশাতে। আটচালা বাড়ি, বড় বাড়ি, মেজো বাড়ি, মাঝের বাড়ি, বেনাকি বাড়ি এবং কালী কিঙ্কর বাড়ি। আর বাকি দুটি হলো বিরাটি রায়চৌধুরী বাড়ি এবং নিমতা পাঠানপুর বাড়ি। আটচালা বাদে অন্য পুজোগুলো শুরু হয় ষষ্ঠীর দিন থেকে। বড় বাড়ি, মেজো বাড়ি আর নিমতার বাড়িতে সিংহের মুখ হয় ঘোটক আকৃতির, যা বৈষ্ণব মতানুসারে হয়। আর বাকি বাড়িতে সিংহের মুখ হয় সিংহেরই মতো। বড় বাড়ি ও বিরাটির বাড়িতে নবমীর দিন হয় কুমারী পুজো এবং এটাও হয় বৈষ্ণব মতে। কবি বিদ্যাপতি রচিত দুর্গা ভক্তি তরঙ্গিনী রীতি নিয়ম মেনে এই সাবর্ণ রায়চৌধুরীদের পূজা হতো, মানে তন্ত্র মতে। কিন্তু পরে এই নিয়মে কিছুটা পরিবর্তন আনেন লক্ষ্মীকান্ত রায়চৌধুরীর নাতি বিদ্যাধর চৌধুরী। তার হাত ধরেই পুজোয় যুক্ত হয় এক বিশেষ বৈশিষ্ট্য, ত্রিধারা সঙ্গম, অর্থাৎ শাক্ত, শৈব ও বৈষ্ণব, এই তিন মতের মিলিত ধারা অনুসারে পূজার্চনা শুরু হয়। এবং সেই নিয়ম আজও চলে আসছে। পুজো হয় এক চালচিত্রে। এক চালচিত্রের মধ্যে থাকেন তিন ভাগ। মাঝে থাকেন সপরিবার মা দুর্গা, দুপাশে মহাদেব ও নারায়ণ। এটাই সাবর্ণদের বাড়ির প্রতিমার প্রধান বৈশিষ্ট্য। এখন আমরা চলে এসেছি সাবর্ণ রায়চৌধুরীদের আরেকটি পুজো, মেজো বাড়ি পুজোতে।
এই পরিবারের পুজোতে গণেশের গায়ের রং হয় লাল ও অসুরের সবুজ। চালচিত্রে আঁকা থাকে দশমহাবিদ্যা আর রাধা কৃষ্ণের ছবি। এই অনন্য চালচিত্রটি এই পুজোকে অন্যান্য পুজো থেকে আলাদা করে তুলেছে। এবার বলি এই পুজোয় সন্ধি পুজোর কিছু বিশেষত্ব আছে। সদ্যস্নাতা পরিবারের সদস্যা ভিজে গায়ে ভিজে কাপড়ে মুখে কাপড় বেঁধে ভোগ রান্না করেন। মায়ের ভোগে ল্যাটা বা শোল মাছ থাকে, সেটা পুড়িয়ে মাখন মিশিয়ে নিবেদন করা হয়। সপ্তমী থেকে দশমী 18টি ভাগে অন্নভোগ নিবেদন করা হয় মা দুর্গাকে। নিমতার বাড়ি ছাড়া বাকি সব বাড়িতেই আমিষ ভোগ দেওয়া হয় মাকে। পূর্বে এখানেতে 13টি ছাগল এবং একটি মহিষ বলি দেওয়া হতো, কিন্তু এখন তার বদলে কুমড়ো, শশা এগুলিকে বলি দেওয়া হয়। মাস ভক্ত বলি নামে একটি বিশেষ পূজা হয় অষ্টমী এবং নবমীর দিন এই সাবর্ণ রায়চৌধুরী পরিবারে। 180টা খুঁড়িতে মাসকলাই ও দই দিয়ে এই পুজো করা হয়। অপদেবতা ও উপদেবতাদের সন্তুষ্ট করতে, যাতে তারা পুজোয় কোনো বিঘ্ন ঘটাতে না পারেন। অষ্টমীর দিন সন্ধি পুজো চলাকালীন তৈরি করতে হয় খিচুড়ি, ল্যাটা মাছ, কাঁচকলা পোড়া। আর দশমীতে হয় পান্তা ভোগ। নবমীর দিন রাতে রান্না করে রাখতে হয় খেসারির ডাল, চালতার অম্বল, কচু শাক, রুই মাছ। আর এইগুলোই দশমীতে দেবীকে উৎসর্গ করা হয়। আর রাতে লুচির সাথে থাকে বেগুন, পটল ভাজা, ছানার ডালনা। এই পরিবারে বিজয়া একটু অন্য রকমভাবে পালন করা হয়। প্রতিমা বিসর্জনের পর জল থেকে কাঠামো তুলে নেওয়া হয় আর ঠাকুর দালানের ঘরেই তৈরি হয় বোঁদে, আর সেটা মুখে দিয়েই সারা হয় বিজয়া।
কেটে গেছে 400 বছর, তাও অমলিন এই পুজো। কলকাতার ইতিহাসের শিকড়ে এই পরিবারের অবস্থান। নতুন সদস্যরা আসেন পরিবারে, কিন্তু বাড়ির রীতি মেনেই পুজোয় যুক্ত হয় তারা। আধুনিকতার রং তাতে এখনও লাগেনি। দিন গড়িয়েছে, বছর গড়িয়েছে, সাবর্ণ রায়চৌধুরী পরিবারের ঐতিহ্যময় অতীত এখনও লোকের মুখে মুখে ফেরে।